শীতের সাথে পিঠার সাথে একটা ভালো সম্পর্ক, কারণ শীতের আসার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে থাকি, সেটা ঘরে হোক বাইরে হোক সব জায়গায়। তা আসসালামু আলাইকুম, welcome to the recipe. আজকে আমি তৈরি করে দেখাবো চিতই পিঠা। তাহলে চলুন দেখি আমি কিভাবে তৈরি করি।
চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, আর এই চালের গুঁড়া আমি তৈরি করে নিয়েছি। তো আমি কোনো রেডিমেড চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করছি না। আপনারা ইচ্ছা করলে বাজারে অনেক চালের গুঁড়া কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ চামচ আমি বেকিং পাউডার নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়েছি। নিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব। আর আমি এখানে পানিটা নিয়েছি, হালকা গরম পানি দিচ্ছি, আমি ঠান্ডা পানি এখানে ইউজ করছি না। তো গরম পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। যখন কোনো কিছু আমরা বানাইতে থাকি বা কোনো পিঠা বানাতে বসি, তখন যদি পিঠাটা না হয় বা সুন্দর না হয় তখন মন খারাপ হয়ে যায়। তো পিঠার ক্ষেত্রে এই জিনিসটা থাকে, ভয় থাকে যে হবে কিনা, ফুলবে কিনা সবসময়। তো এটা গুলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ঠিক এরকম করে আমি গুলিয়ে নিয়েছি। এখন আমি রেখে দিচ্ছি, এটা আমি 2-3 ঘন্টা পরে এসে ফিরে আসতেছি। এতক্ষণে আমি এটাকে রেখে দিব, তাতে করে আমাদের পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলে উঠবে, ভালো হবে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যদি একটু পানি লাগে তারপরও আমি একটু পানি দেওয়ার চেষ্টা করব। তো রাখার পরে দেখা যাচ্ছে যে চালের গুঁড়াটা অনেকটা ফুলে যায়, সেক্ষেত্রে একটু ঘন হয়ে যায়, তখন আমরা আবার একটু পানি দিয়ে ঠিক করে নেব। তো আমি এখন পিঠা দিয়ে দিব এইভাবে। তো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দেখব আমার পিঠাটা হয়েছে কিনা। দেখেন কি সুন্দর ফুলে গেছে। তো প্রথম পিঠাটাই সুন্দরভাবে ফুলে গেছে। তো আমি এটাকে আস্তে করে তুলে নিচ্ছি।
খাঁচ বলা হয়, এই খাঁচে একটু তেল দিয়ে করে নেবেন টিস্যু দিয়ে, তাতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আমি একটু তেল দিয়ে এটাকে পুছে নিয়েছি এই খাঁচটাকে, যেন পিঠাটা সুন্দর লেগে না যায়। তো আমার পিঠাটা হয়ে গেছে। তো আমরা এইভাবে সবগুলো পিঠা এক এক করে আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি এখন আবার পিঠা দিয়ে দিব, আরেকটা পিঠা দিব, এটাকে পরিষ্কার করে। তো আমরা এইভাবে করে বাসায় সুন্দর পিঠা বানিয়ে ফেলতে পারি, কারণ ইদানিং আমরা বাসায় দেখা যাচ্ছে পিঠা বানাই না, রাস্তার থেকে বা বাইরের থেকে পিঠা এনে খাই। তো আমরা অনেকটা ঝামেলা মনে করি যে পিঠা বানানো অনেক ঝামেলা, তো বাসায় বানাবো না, বাইরে থেকে কিনে আনবো। তো দেখেন এই পিঠাটাও অনেক সুন্দর ফুলে গেছে, তো এটাও সুন্দর ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এইভাবে বাকি পিঠাগুলো আমরা বানিয়ে নিব। তো আপনারা এইভাবে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারেন। তো আমার পিঠা বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর পিঠা তৈরি হয়েছে। তো বাসায় এভাবে সুন্দর করে পিঠা বানানো যায়। আর যেহেতু শীত চলে এসেছে, আর এই শীতে মানেই পিঠা খাওয়ার ধুম, আর শীত মানেই পিঠা। তো এই তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।